Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
মাধ্যমিক পরীক্ষা চলাকালীন হঠাৎই শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন এক ছাত্রী। জানা যায়, সোমবার দুপুর নাগাদ দিনহাটা উচ্চ বালিকা বিদ্যালয়ে পরীক্ষা দিতে থাকা এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি ওই ছাত্রীকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। জানা গেছে, ওই ছাত্রীর নাম স্বপ্না রায়। স্টেশনপাড়া শরণার্থী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সে। তার পরীক্ষা কেন্দ্র পড়েছে দিনহাটা উচ্চ বালিকা বিদ্যালয়।
আরে, অসুস্থ আছে তো এক্সাম দিতে পারবে না, এক্সাম না, না, হবে না।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
স্টেশনপাড়া হাই স্কুলে। আর পরীক্ষার সেন্টার হচ্ছিল হচ্ছে ইয়েতে, আগের যেটা ছিল সেটা হচ্ছে পুটিমারিতে, হ্যাঁ, আপনার শনিদেবীতে। কিন্তু এখন যেটা অসুস্থ হলো সেটা ক্যান্ডিডেট হচ্ছে আমাদের পুটিমারি, আর পরীক্ষা দিচ্ছে আমাদের ইয়েতে, গার্লস স্কুলে। হঠাৎ করে তীব্র শ্বাসকষ্ট হয়ে যায়, মানে ডাক্তাররা যেটা সন্দেহ করতেছে যে হাইপার টেনশনের মতন হয়ে গেছে, পরীক্ষা দেওয়ার মতন অবস্থাও নেই। তবুও আমরা আছি, কোশ্চেন খাতাটা সব কিছু নিয়ে রেডি হয়ে, যদি পরীক্ষা দেওয়ার মতন অবস্থা থাকে তাহলে ওকে আমরা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। কিন্তু এখন পর্যন্ত ওর অবস্থা আমাদের দেখে যেটা মনে হলো, ওর সেন্সই নেই। যদি সেন্স আসে তাহলে পরীক্ষার ব্যবস্থা আমরা করে দেবো।
তো আসলে কোথাও গিয়ে কি মনে হচ্ছে, এই যে শ্বাসকষ্ট, দুজন পরীক্ষার্থী পরপর দুজনেই এলেন, দুজনেই শ্বাসকষ্টজনিত কারণেই তারা অসুস্থ হয়ে পড়েন। তো কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে শ্বাসকষ্ট কী কারণে হতে পারে, বা এই যে ডাক্তারদের তড়িঘড়ি একটা বৈঠকের মতো ভাবনা, এ কী কারণে হতে পারে একটু বলবেন?
দেখুন, পরীক্ষার সময় পরীক্ষার্থীদের একটা মানসিক চাপ থাকে, এটা তো মানে অস্বীকার করার কোনো উপায় নেই। তো সেই চাপ থেকেই হয়তো এরকমটা হচ্ছে, একটা প্যানিক হয়ে যাচ্ছে যে আমি পরীক্ষাটা শেষ করতে পারবো কি না, কোশ্চেন ঠিক মতো লিখতে পারবো কি না, এইসব ধারণা থেকেই হয়তো টেনশন কাজ করছে। তার থেকে তবে আমরা তো মানসিকভাবে সবসময় সাপোর্ট দিচ্ছি যে আমরা পাশে আছি, সব সময় আমরা সাপোর্ট দিচ্ছি যে যেন পরীক্ষাটা ওরা ভালোভাবে দিতে পারে। এখন একজন দিচ্ছে পরীক্ষা, সে তার কন্ডিশন আগের থেকে ভালো, পরীক্ষা দিচ্ছে। এখন যে আসলো ক্যান্ডিডেট, তার মানে অবস্থাটা মানে ভালো না আর কি, মানে সে পরীক্ষা দেওয়ার মতন অবস্থাতেই নেই। তো আমাদের গার্লস স্কুলের হেডমিস্ট্রেস এসেছেন, আমাদের সাব ডিভিশন কনভেনার আছেন, আমরা মহকুমার পক্ষ থেকে যারা যারা দায়িত্বে আছি তারা আছি, ডাক্তারবাবুরা আছেন, সিকিউরিটি আছেন, সবাই আমরা আছি। ওর একটু সুস্থ হলেই ওকে আমরা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হবে।
তো এখন যে ছাত্রী